দু হাজার পঁচিশ সাল আমরা জানি, দু হাজার পঁচিশ সাল হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর হিসাবে জ্যোতিষশাস্ত্রে আপনার ধরা হবে। এর অনেক কারণটা হলো, কেন ধরা হবে জ্যোতিষশাস্ত্রে, কারণটা হলো যে জ্যোতিষশাস্ত্র আপনার গাণিতিক হিসাব নিকাশ করে দেখা যায় উনত্রিশে মার্চ যখন শনি উনত্রিশে মার্চ যখন সে পরিবর্তন করবে, তখন এই শনির শনি বারোটা রাশির উপরে তার প্রভাবটা যেমন বারোটা রাশির উপরে পড়ে, আবার অনেক রাশির উপরে পড়েও না। এই শনি শনির প্রভাব থেকে, অর্থাৎ আমরা সাধারণতভাবে শনি গ্রহকে অন্যতম নিষ্ঠুর গ্রহ হিসাবে আমরা ব্যাখ্যা প্রদান করি। আসলে ও নিষ্ঠুর দাতা নন, তাকে কর্মদাতা এবং ভাগ্যদাতা বলা হয়। এবং শনিদেব তার উপরে বেশি তুষ্ট থাকে যার মধ্যে ভক্তি, বিশ্বাস, ইমান শক্তিটা থাকে, তার উপরেই আপনার একটা গডের একটা পূর্ণ আশীর্বাদ তার উপরে বর্তিত হয়। যে ব্যক্তির উপরে আপনার তারা গডকে যারা বিশ্বাস করেন না, পিতামাতার প্রতি তাদের শ্রদ্ধাবোধ থাকে না, পিতামাতার প্রতি তাদের শ্রদ্ধাবোধ থাকে না, তারা ভাই বোনদের প্রতিও তাদের শ্রদ্ধাবোধ থাকে না, অতএব তার জীবন সঙ্গিনীর প্রতিও শ্রদ্ধাবোধ থাকে না, তাদের ছেলে মেয়ের প্রতিও তাদের ভালোবাসা থাকে না। এটাই হচ্ছে শিকল আকৃতি গাণিতিক হিসাবটা। এই গাণিতিক হিসাবে দেখা যায় যে শনির ধাইয়াটা যখন আপনার মানে ধাইয়া বা শনির দৃষ্টি বা টেরাচোখ যেটাই আমরা বলি, এর কিন্তু প্রভাবটা বারোটা রাশির উপরে পড়লেও কর্কট রাশি বা বৃশ্চিক রাশির উপরে সেই রকমের ধাইয়ার প্রভাবটা পড়বে না। তবে ধাইয়ার প্রভাবটা সিংহ রাশির উপরে যতটা পড়বে সেটা কিন্তু আপনার দেখা যায় কর্কট রাশি বা বৃশ্চিক রাশির উপরে ততটা পড়বে না। অর্থাৎ আমরা এখান থেকে জানতে পারলাম যে কর্কট রাশি উপরে শনির একটা প্রভাব, কারণ কর্কট রাশিকে আষ্টপৃষ্ঠে আপনার যেমন চন্দ্র বেঁধে রাখে এবং চন্দ্র যেখানেই থাকে শনি, শনির একটা প্রভাব, শনি মানে চন্দ্রের দিকে তার কিন্তু একটা প্রভাব তার থাকবে। অতএব কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আমি আগেই বলছি যে যেখানে চন্দ্র থাকে শনির সেই চন্দ্রের দিকে তার লক্ষ্য থাকে, এই কথাটাও মনে রাখবেন। অতএব শনি সেখানে মানে আপনার যেহেতু তার ধাইয়া বা তার প্রভাব থেকে তার শরীরের দিকে একটু টুকটাক খারাপ করলেও তার ব্রেইনের উপর করবে না, স্বাস্থ্যের উপর করবে না, ক্ষয়ক্ষতি করার বেশি একটা ক্ষয়ক্ষতি করবে না, ব্যবসা বাণিজ্যের দিকে তার ক্ষয়ক্ষতি করবে না।
বা আলাপ আলোচনার দিকেও আপনার পেতে খরচ করবে না। তবে জীবন সঙ্গিনী আপনার স্ত্রীর শরীরপাতিটা নিয়ে একটু চিন্তা ভাবনার বিষয় আছে, নেই সে কথা নয়। তবে যেহেতু শনিদেবের আশীর্বাদ পান, যারা শনিদেবের আশীর্বাদ পান তাদের কিন্তু সুখের অন্তর থাকে না, তাদের তখন আর্থিক সংকট থাকে না, স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকে না, ধার দেনার মধ্যে পড়ে না, জমি জমা সংক্রান্ত বিবাদ আপদে পড়ে না, কর্মস্থলে অহেতুক শত্রুর কবলে পড়তে হয় না এবং কুদৃষ্টির পাতের কারণে আপনার ক্ষয়ক্ষতিও হবে না। কারণ শনির আশীর্বাদটা এমনই। আবার আশীর্বাদ যাদের না থাকে ঠিক তারাও এই সমস্ত জিনিসগুলোই তারা কিন্তু ভোগ করবে। এবং দু হাজার পঁচিশ সাল মানে যদি নিয়ে আমরা কর্কট রাশিকে নিয়ে যদি তর্ক এবং বিতর্ক করি তাহলে গাণিতিক এই প্রমাণটাই আমরা দিতে পার দিতে চলছি। কারণ এই বছর শনি রাশির জন্য অন্য রাশিতে প্রবেশ করবে। শনি কোন রাশিতে প্রবেশ করবে? মীন রাশিতে প্রবেশ করবে। কারণ শনি আমরা জানি কিছুদিন আগেও কুম্ভ রাশিতে, কুম্ভ রাশি শনির কিন্তু ঘর, তেমনি আপনার মীন ঘর শুক্রের কিন্তু আপনার উঁচু ঘর। অতএব মীন ঘরে শুক্র বসে আছে কথাটাও মনে রাখবো। অর্থাৎ শনি সেই রকম যা মানে অন্য গ্রহগুলোকেও যতটা ক্ষতি করার কথা, শুক্র যতক্ষণ পঁয়তাল্লিশ দিন যতক্ষণ অবস্থান করবে ততক্ষণ কিন্তু শনি আপনার সেই রকম ক্ষয়ক্ষতিটা করবে না। এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তার সুফলতা তারা পাবে এবং অনেক কাজের সিদ্ধান্ত তারা নিতেও সক্ষম হবে। অবশ্য তাদের কাজের সফলতাও তারা পাবে এবং চাকরি বাকরির জায়গাটাও তারা সফলতা দেখাতে পারবে। এবং আপনার আরও একটা কথা আমি বলি যে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যাবে শুক্র তার এই মাসে মীন রাশিতে পঞ্চম সঞ্চার অব্যাহত থাকবে। মঙ্গল তার ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল এই মানে তিন তারিখে এই তিন তারিখে অর্থাৎ তেসরা এপ্রিল বৃহস্পতি রাশি মিথুন রাশিতে অষ্টম ঘরে সে কর্কট রাশিতে কিন্তু নবম ঘরে পরিবর্তন হচ্ছে। তাহলে মঙ্গলও কিন্তু পরিবর্তন হচ্ছে। মঙ্গল পরিবর্তন হওয়ার সময়ও মঙ্গল শক্তি সঞ্চয় করতে করতে কোন ঘরে ঢুকছে? কর আপনার কর্কট ঘরে ঢুকছে। সেখানে কিন্তু কর্কট রাশির জাতক এই যে মঙ্গল গ্রহদের সেনাপতি বলা হয়, এই সেনাপতি তার কিন্তু ব্যবসায়িক সুশৃঙ্খলা পরায়ণ, প্রেমে জয়, ব্যবসায় জয়, অর্থনৈতিক জয়, বেকাররা চাকরি বাকরি পাওয়ার জয়, তার বিবাহ শাদীতে ভালো পাত্রপাত্রী পাওয়া, এগুলো ক্ষেত্রে তারা কিন্তু জয়লাভ করতে পারবে। এবং মঙ্গল যখন থাকে তারা কিন্তু বিদেশ যাত্রা করতেও তারা সক্ষম হয় এবং গুরুত্বপূর্ণ রিস্কজনিত কাজকর্ম করতেও তারা সফলতা পান, করতে পারে। তবে একটা কথা মনে রাখবে, মঙ্গল এই মানে আপনার কিন্তু মানে এই কর্কট রাশিতে নিচু স্থানে অবস্থান, এটা তার নিচু ঘর। নিচু ঘর থাকার কারণে একটু ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দেখা দিতে পারে। এই মতপার্থক্য চরমে যেতে ঘরে অহেতুক তৃতীয় ব্যক্তি দ্বারা আপনার অশান্তি সূচিত হতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং বৃহস্পতি কিন্তু আপনার দ্বিতীয় পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি এই মাসে বৃষরাশি সপ্তম ঘরে তার সঞ্চার অব্যাহত, সে কিন্তু অলরেডি সঞ্চার করছে। এবং শনি তার তৃতীয় চতুর্থ ঘরে শনি অধিপতি মীন রাশি পঞ্চম ঘরে সঞ্চার কিন্তু অলরেডি করে ফেলছে। অতএব এখান থেকে আমরা এই কথাই বুঝতে পারি, কর্কট রাশি অনেক বড় ধরনের একটা কাজ সম্পন্ন বা পরিকল্পনা যা করেছিলেন সেটা সম্পন্ন করতে যাচ্ছেন। প্রতিযোগিতামূলক যে কাজকর্মগুলো করতে যাচ্ছেন সেটাও আপনার সফলতার দিকে আপনি ধাবিত হচ্ছেন। বিয়ে শাদীর যে কথাবার্তাগুলো তাও আপনি সফলতা করতে পারবেন। নতুন একটা জায়গা ক্রয়ের জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন, এবার আপনার সেটা হয়ে যাবে। একটা গাড়ি ক্রয়ের ইচ্ছা আপনার অনেক দিন ধরেই, সেই ইচ্ছাটা শক্তিটা আপনার পূরণ হয়ে যাবে। নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য আপনি অনেক পরীক্ষাপাতি আপনি চেষ্টা করে যাচ্ছেন, এবার আপনি সফল সফলতা আপনি পাবেন। কারণ এই কর্কট রাশিতে শনির আশীর্বাদটা পেতে চলছে। কর্কট রাশি পরিপূর্ণ শনির আশীর্বাদ পাওয়ার কারণে তার দুঃখটা দূর হবে, তার দারিদ্রতা দূর হবে, অভাব তার থাকবে না, তার পকেটে টাকা পয়সা থাকবে। তবে আপনার কর্কট রাশির চন্দ্র যেখানে অবস্থান করে সেখানে একটু বারবার আপনার ঝামেলার মুখে কিন্তু পড়তে হবে, সেটা শনির জন্য নয়। শনি আপনাকে সেখান থেকে পরিত্রাণ করে নিয়ে আসবে, সেটা পাবেন চন্দ্রের জন্য। আপনি বারবার প্রেমে জড়াইয়ে পড়বেন, অনৈতিক প্রেমেও জড়িয়ে পড়াটা অস্বাভাবিক কিছু নয়। কর্কট রাশি জাতক ও জাতিকে তাদের দোষের মধ্যে বারবার তারা প্রেমে জড়িয়ে পড়ে কিংবা একটু সমস্যার মধ্যে, কিন্তু এরা আসলে এদের মনটা খুব ভালো এবং এরা অত্যন্ত শান্তপ্রিয়, কিন্তু এরা শান্তি বজায় রাখতে পারে না। পরিবারের সুখ শান্তি থাক মানে পরিবারের সুখ শান্তির জায়গাটায় একটু মঙ্গল অশান্তি করতে পারে, সেটা পরিস্থিতির উপরে নির্ভর করবে। এবং আপনার দেখা যায় এই যে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ শনিদেবের পূর্ণ একটা আশীর্বাদ পাবে এবং আজ রাত দশটার পরে তাদের জাতকদের ভাগ্যের মোড় কিন্তু ঘুরতে চলছে। তারা নতুন বেকাররা যারা চাকরি বাকরির জন্য প্রত্যাশা করছে তাদের সেই প্রত্যাশা পূরণ হতে চলছে। এবং বিয়ে শাদীর কথাবার্তা যেটা আপনারা একটা আশাপূর্ণ কথা শোনার জন্য অপেক্ষা আছেন সেটা আপনি পূর্ণ হতে চলছে। এবং এই বিশেষ করে আপনার মানে বিশেষ করে কর্কট রাশি জাতকের জন্য আপনার দশই মানে এই এপ্রিলের পর জাতককে মূলত পনেরোই এপ্রিলের পর জাতকের কিন্তু পিছনের দিকে তাকাতে হবে না। তার শিক্ষায় সফলতা তার হবে, ব্যবসায়িক সফলতা হবে, পারিবারিক সফলতা অগ্রগতির দিকে সে ধাবিত হবে এবং বেকাররা যে নতুন চাকরি বাকরি বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য নিয়ে প্রচেষ্টা করছিলেন সেটাও তারা কিন্তু সফল দিকে ধাবিত হবে এবং আপনার দীর্ঘদিনের মনের মধ্যে যে আশাটা সেটাও পূর্ণ হতে করবেন কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার পারিবারিকভাবে আপনার একটু ঘরে অশান্তি হলেও আপনার ছেলে মেয়েদের কাছ থেকে আবার সুখ শান্তিটা পিতামাতার মধ্যে পাবেন এবং নতুন একের পর এক নতুন অফারও আপনি পাবেন, সুযোগ মধ্যে নানান ধরনের সুযোগ আপনার হাতে এসে যাবে। আপনি কি নেবেন সেটা আপনার ব্যাপার এবং আপনার যে পদোন্নতি হচ্ছে এ ব্যাপারে আপনি মোটামুটি শিওরই থাকতে পারেন এবং পড়াশোনার সাফল্যতা আপনি যে পাবেন তাতেও আপনি মোটামুটি আশা আপনি ধরে রাখতে পারেন। এবং আপনার যে বৃহৎ একটা পরিকল্পনা আপনি করছেন সে পরিকল্পনাও আপনার অনুকূলের দিকে ধাবিত হচ্ছে, সেটা ব্যাপারেও আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। অতএব এর সঙ্গে অগ্রগতি এবং সামাজিক সমা সম্মানও বৃদ্ধি হবে, অর্থনৈতিক অবস্থার একটা বেশ ভালোর দিকে যাবে। বিতর্ক থেকে যতটা দূরে থাকতে পারেন সেটা চেষ্টা করবেন। ছাত্রছাত্রীরা পড়াশোনা সাফল্যতা পাবে, সম্পদ বৃদ্ধির যোগ আছে, সমাজে সম্মান বৃদ্ধির যোগ আছে, পরিশ্রম আপনার একটু বাড়বে, তবে পরিশ্রমের মূল্যায়নটা আপনি পাবেন এবং পরিশ্রমের পুরস্কারও আপনি পেতে পারে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও আপনার বিশেষ করে আপনার ব্যবসার যে ওঠানামার মধ্যে ছিল সে ব্যবসা এবার কিন্তু ব্যবসাটা আপনার চাঙার মধ্য দিয়ে ধাবিত হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।